আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাতের বেলায় একটি ছাগলকে কৃত্রিম প্রজনন করতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন ছাগল কৃত্রিম প্রজনন প্রক্রিয়া চলছে। তো ছাগলটিকে আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা হবে। আপনাদের গবাদি পশুর যে কোনো সমস্যায় পরামর্শ পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের গরু এবং ছাগল ডাকে আসলে এসিআইয়ের উন্নত মানের সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা হয়। আমাদের গরুর বীজসমূহ শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান, আর সিসি। আর ছাগলের বীজ হচ্ছে আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি, তোতাপুরি, আফ্রিকান বহর। আপনাদের গরু এবং ছাগল ডাকে আসলে এই এসিআইয়ের বীজ পেতে আমার সাথে যোগাযোগ করবেন। Mehedi Hasan, L A A C I, নয় নং দক্ষিণ ইউনিয়ন শিলমুড়ি, বরুড়া, কুমিল্লা, গ্রাম বাসপুর। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।